আরে এতে মারা মাঝে ওস্তাদ এই বাহ, এটা তো দাদু তো ওরি ওর দিচ্ছে।
তো এই সন্ধ্যা সন্ধ্যায় আমরা সবাই মিলে রেডি যাচ্ছি। কোথায় পূর্বা বলো তো?
বাংলাদেশ স্কুলে।
বাংলাদেশি স্কুলে যাচ্ছি প্রোগ্রাম দেখার জন্য।
ফুলজা সিমসিম
আমাদের ড্রাইভার সাহেব বসে আছেন,
permanent driver.
Permanent driver, এর ছুটি ছাটা নেই এই ড্রাইভারের কোনো, সব সময়। আর পূর্বার মনে হচ্ছে ঘুম পেয়ে গেছে, সকালবেলা থেকে সে ঘুরতেছে, সমুদ্রে গেলাম, অনেক মজা হলো। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন হচ্ছে যাচ্ছি হচ্ছে আমরা বাংলাদেশ স্কুলের ওইখানে প্রোগ্রাম হচ্ছে, বাংলাদেশি
বাংলাদেশ দূতাবাস কর্তৃক আয়োজিত বিজয় মেলায় যাচ্ছি আমরা।
আপনাদেরকেও দেখাবো যে ওইখানে কি অনুষ্ঠান হচ্ছে। তো চলুন সবাই মিলে যাই এখন বাংলাদেশ স্কুলে।
Let's go.
আমরা এখন চলে আসছি বাংলাদেশ স্কুলের ভিতরে। এই যে স্কুলের তো ঢোকার জন্য আমাদের কাছ থেকে টিকিট নেওয়া হলো। তা টিকিট পাঁচ রিয়াল করে নিয়েছে, মোটামুটি ভালোই ব্যবস্থা। আর এইখানে কিন্তু ছোটখাটো মেলার মতো হয়েছে, তো অনেকগুলো স্টল আছে, তো সেগুলো আস্তে আস্তে ঘুরবো দেখবো। এই যে পূর্বা, পূর্বাকে বলছি যে তুমি যদি এখানে থাকতা পার্মানেন্ট একদম, তাহলে এটা তোমার স্কুল হতো নাকি পূর্বা? তখন কি এই স্কুলে আসতে ভালো লাগতো? বান্ধবী হয়ে যেত তাই? ওর বান্ধবী হতো।
পুরোটা আর গা গরম লাগে।
চারিদিকে প্রচুর পরিমাণে লোকজন নাকি? এই যে আমরা সবাই মিলে চলে আসছি, মামাকেও নিয়ে আসছি সাথে, মেলা দেখাবো। বাংলাদেশের স্কুলের প্রোগ্রাম হচ্ছে বিজয় দিবস উপলক্ষে। আর এই যে পূর্বা
পাতলা নাই কিছু, গলায় দেওয়া যায়, মাথায় দেওয়া যায়।
আরে মামলা জাতীয়
হ্যাঁ কই তা?
হুম,
আপনার না,
মনে হচ্ছে বাংলাদেশের কোনো মেলায় আসছি, দেখো তো খালি মাথা আর মাথা।
এ আসলে বাঙাল বাঙালিদের ব্যাপারই আলাদা।
হ্যাঁ,
হ্যাঁ
বাঙালি ছাড়া মেলা জমে বলো।
না, বাঙালিকে ব্যাপারই আলাদা। এই যে কাতারে আসার পর থেকে সারা বাড়ি দেখে ফাঁকা, এইখানে এসে মানুষ দেখলাম।
হ্যাঁ, হুম, জমজমাট না, আমরা জমিয়ে রাখতে পারি সব জায়গায়। হুম, চিনি না বাবা, তুমি দেখবা। পূর্বা একটু সরো, পিছনে আসো।
আপনি খেলেন,
পূর্বা বাবা একটা পারছে, এই জন্য পূর্বা খুব খুশি।
রাখো, তুমি রাখো,
বাবা খুশি বেশি না মেয়ে বেশি খুশি, কোনটা বলছে? বাবা বেশি খুশি না মেয়ে বেশি খুশি?
তুমি খুশি। হ্যাঁ,
হ্যালো।
এত মায়ের মধ্যে ঠিক আছে। বাহ, এই তো দাদু তো ওরিও দিচ্ছে।
যে দুইজনেই পাইছো এটাই ওরিও বিস্কুট আর আর একটা মিরিন্ডা।
ওরিও, ওরিও আর একটা কি পাইছি? আমরা দুই দুই দুইজন দুইটা পাইছি না? এর দাম কি পাঁচ টাকা?
হ্যাঁ, ওরকম হবে।
যাক ভালো হয়েছে। না
না, দুই টাকা টাকা হতে পারে, দুই আড়াই টাকা হতে পারে।
যাক, আমরা মেলায় এসে মোটামুটি উইন করেছি,
অন্ধকার আসতেছে।
এটাই হচ্ছে ঠিক আছে।
হুম।
বাহ, কি মজা।
আন্টি একটু কষ্ট করে, আন্টি একটু কষ্ট করে সাইডে আসেন, সাইডে আসেন।